হিন্দমোটরবাসীর জন্য সুখবর, মেট্রো রেল ও বন্দে ভারত এক্সপ্রেসের কোচ তৈরির জন্য হুগলির হিন্দমোটর কারখানার প্রায় চারশো একর জমি টিটাগড় ওয়াগন লিমিটেডকে দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তাতে
খবরটি নিবেদনে এসআই পেয়াবাগাস centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
মন্ত্রিসভার বৈঠকে তাতে সিলমোহর পড়ল গতকাল। নবান্ন সূত্রের খবর, হুগলি জেলার উত্তরপাড়ার কোতরং ও ভদ্রকালী মৌজার হিন্দুস্তান মোটর কারখানার অব্যবহৃত জমিতে এই কোচ তৈরির কারখানা গড়বে। সরকারি নিয়ম মেনে নিরানব্বই বছরের জন্য জমিটি লিজ দেওয়া হচ্ছে বেসরকারি সংস্থাটিকে। এই প্রকল্পে প্রায় দুশো কোটি টাকা বিনিয়োগ করবে তারা। রেলের কোচ তৈরি ছাড়াও ট্রেনের ফার্মিং, টেস্টিং, কমিউনিকেশন ও অন্যান্য আলাদা আলাদা ইউনিট থাকবে। কোচ
জমিটা অধিগ্রহণ করলো, কিন্তু যদি শিল্পের জায়গাতে শিল্পই হোক আমরা চাইব। কিন্তু সবথেকে একটা বড় প্রশ্ন রয়ে গেল, এখনও প্রায় আড়াইশো তিনশো যারা লেবার, যাদের চাকরি এখনও বেঁচে আছে, তাদের কি হলো? তাদের এখন পিএফ, গ্র্যাচুইটি, ছুটির পয়সা, এদের দু কোটি টাকা মতন ওই সিআইটি পরিচালিত যে কোঅপারেটিভ আছে সেখানে ফেসে আছে, এইসব টাকাগুলোর কি হলো? এটা তো খুবই চিন্তা বিষয়।
কোচ পরীক্ষার জন্য টেস্টিং ট্র্যাকও তৈরি করা হবে হিন্দমোটর কারখানার ভেতরে। এছাড়া পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে মঙ্গলপুর ভক্তগ্রাম মৌজে একটি শিল্প পার্ক তৈরির জন্য দুশো পাঁচ একর জমি অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এছাড়াও জানা যাচ্ছে যে হিন্দমোটর কারখানার যে Titagarh wagon limited,
Hindustan motor limited, Titagarh wagon limited আর স্থানীয় যারা নেতৃত্ব আছে সবাই মিলিভগতে এই ঘটনা হয়েছে। আজকে অধিগ্রহণ তো ছ মাস আগেও হতে পারত, দু বছর আগেও হতে পারত, কিন্তু যখন এখানকার সব লোহা লক্কড় স্ক্র্যাপ বিক্রি করে দিল, হয়তো কিছু নেতাদের জমি বাড়ি গাড়ি ফাড়ি হয়ে গেল, তারপরে এই কারখানা অধিগ্রহণ হলো।
দু হাজার বাইশ সালের জুলাই মাসে হিন্দমোটরের টিটাগড় ওয়াগন কারখানার পঁচিশ বছর পূর্তিতে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, হিন্দমোটরের প্রায় সাতশো একর জমিতে নতুন ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করা হবে। এটাকে তারই প্রথম ধাপ হিসেবে মনে করা হচ্ছে। একসময় হিন্দুস্তান মোটর
আর সব জায়গায় এখানকার শ্রমিকদেরকে নিয়ে আমি গেছি, লোকাল কাউন্সিলর থেকে নিয়ে মুখ্যমন্ত্রী পর্যন্ত সব জায়গায় চিঠি করা হয়েছিল, কিন্তু একবারও কেউ দেখতে আসলো না এই শ্রমিকদের জন্য কি হচ্ছে। আজকে অধিগ্রহণ করেছে, খুব ভালো কথা, ওখানে শিল্প হোক সেটা আমরাও চাইব, কিন্তু এই শিল্পের ভিতরে এই যে শ্রমিকদের আছে এদেরকে কিছু সুযোগ কি এরা পাবে?
দু হাজার চোদ্দো সালে পুরোপুরি তালা পড়ে যায় হিন্দুস্তান মোটর কারখানায়। অ্যাম্বাসেডার গাড়ি উৎপাদন বন্ধ হয়ে গেলেও পরবর্তীতে।
যে উদ্যোগ নিয়েছে যে আবার বন্ধ শিল্পের জমিতে আবার নতুন কোনো শিল্প, আবার নতুন কোনো কর্মসংস্থান এবং আর্থিক সামাজিক যে উন্নতি হবে, সত্যি এটা ভালো উদ্যোগ।
কারখানার একটা অংশে রেলের রেলের কোচ তৈরির জন্য টিটাগড় ওয়াগন কোম্পানি সেখানে কাজ শুরু করে। সম্প্রতি ওই সংস্থা মেট্রো রেল এবং ইএমইউ ট্রেনের এসি কোচ তৈরির বরাত পায়। টাকার অঙ্কে যার পরিমাণ প্রায় এগারো হাজার দুশো কোটি টাকা। এর জন্য কারখানা সম্প্রসারণের প্রয়োজন হয়ে।
যারা অধিগ্রহণ করলো, আমাদের একটাই বক্তব্য, বরাবরই এটা ছিল যে শিল্পের জমিতে শিল্প করতে হবে, যাতে নতুন করে কর্মসংস্থান তৈরি হয়। এক্ষেত্রে পরিষ্কার কথা, আমাদের বন্ধ কারখানার জমিতে সেখানে শিল্প করতে হবে কর্মসংস্থানের স্বার্থে এবং সমস্ত বকেয়া পরিশোধ করতে হবে।
খবরটি নিবেদনে এসআই পেয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.